নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমি ভালো আছি। অনেকদিন পরে আবার ভিডিও দেওয়া শুরু করলাম, আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে রাতের খাবার রান্নার জন্য আমি জোগাড় করে নিয়েছি, কিছু সবজিও কেটে নিয়েছি। তো পরে রান্না করব তখন আমি বলছি। তো আগের দিন আমি আমার হাজব্যান্ড আর ভাই মিলে গিয়েছিলাম একটু মার্কেটে। তো গিয়েছিলাম দুটো বেড কভার কিনতে। তো ওই যে মলটাতে গিয়েছিলাম ওই মলটাতে ভালো বেড কভার আমাদের পছন্দ হলো না, তার জন্য কী করব ঘুরে ঘুরে এইসব কিছু কিনে নিয়ে আসলাম। তো মেয়ের জন্য কিছু বিস্কুট, কিছু লজেন্স, কয়েকটা সাবান আর অ্যাপেল কোল্ড ড্রিঙ্কস, কয়েকটা সার্ভিং ট্রে, তো এগুলো কিনেছিলাম। তো যখন আমি কিনছিলাম, মানে এগুলো দেখো যে 20-20 বিস্কুট রয়েছে বা এই যে যেটা আমি খাচ্ছি এটা বেশ মানে আমার মেয়ের জন্য নিয়েছি, বেশ খেতে ভালো লাগছে। তো খুব টেস্টিও ছিল। এগুলো ছিল বাই ওয়ান গেট ওয়ান। তো যখন আমরা কিনছিলাম তখন আমরা এই প্লাস্টিকের মধ্যে কোনো কিছু লেখাও ছিল না বা সেলফের বোর্ডের মধ্যেও লেখা ছিল না যে বাই ওয়ান গেট ওয়ান। যখন আমরা কাউন্টারে বিল করছি যে ওই দাদাটাই আমাদেরকে বললেন যে এগুলো বাই ওয়ান গেট ওয়ান, আপনারা গিয়ে নিয়ে আসুন। তো আবার গিয়ে নিয়ে আসলাম। তো এখানে চলে এসেছি, ওদিকে খাওয়া দাওয়া করে মেয়ে বসে বসে টিভি দেখছে আর আমি এদিকে রান্না করতে চলে আসলাম। তো আজকে তেলাপিয়ার মাছের মাথা দিয়ে ঝাল করব। তো প্রায় সময় আমাদের যখন বড় মাছ আনা হয় তো একটা মাথা হয়, তো মেয়েও খুব মাথা খেতে খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, আমার হাজব্যান্ড খেতে ভালো, সকলে মাথা খেতে ভালোবাসে। তো একটা মাথা তখন মনে হয় কে খাবো কে খাবো। তো আজকের হচ্ছে তেলাপিয়া মাছ কিনেছি, একদম জ্যান্ত মাছ। তো তেলাপিয়া ওই জন্য ভাবলাম আজকে মাছের মাথাটাই রান্না করে নিই, সকলে মাছের মাথা দিয়ে ভাত খাওয়া হবে। তো পেঁয়াজ ঘষে নিচ্ছি, কেটে দিয়ে ঝাল করলে বেশ একটা ভালো লাগবে না, তাই একটু ঘষে নিচ্ছি। আর ওদিকে প্রায় মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার হাজব্যান্ডও চলে এসছে। তো ভেবেছিলাম হাজব্যান্ড আসার আগেই আমি রান্নাটা করে নেব, কিন্তু না, কাল দেখছি অন্য দিন থেকে হাজব্যান্ড আসার আগেই আমাকে রান্না করে নিতে হবে। তো পেঁয়াজটা নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে টমেটোটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু হলুদ দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা সামান্য পরিমাণে দিয়েছি, কারণ আমরা খুব একটা বেশি লঙ্কা খাই না। আমার মেয়ে তো একদমই খেতে পারি না, আর আমিও একদম ছোটো থেকে একদম ঝাল খেতে পারি না। আমার হাজব্যান্ডও বেশি ঝাল খেতে পারতো না, তবে ওরা এখন এখন বাইরের খায় তো তো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমাদের জন্য খুব একটা ঝাল খায় না, মানে ভাত পাতেও কাঁচা লঙ্কা খেতে বেশি পছন্দ করে। তো মাছ ভাজতে ভাজতে গোটা বেসিনটা প্রায় নোংরা হয়ে গেছিলো, তাই একটু মুছে নিলাম। আর এখান থেকে বের করে নিলাম মিক্সি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু জল, আর পেঁয়াজটা একটু পেস্ট করে নেব। আর যখন ফের মনে উঠলো একটু আদা রসুন দেবো, তো একটু আদা রসুনও পরে দিয়ে দিয়েছিলাম। এদিকে মাছ হয়ে গেছে, একটু ধনে গুঁড়ো দিয়ে আর মাছটা নামিয়ে নিলাম, কারণ জিরে গুঁড়োটা একটু শেষ হয়ে গেছে। এদিকে ভাতও ফুটে গেছে, ততক্ষণ আমি চচ্চড়িটা বসিয়ে দিই। তো একটু জিরে, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে একটু নুন দিয়ে ভেজে নিয়ে আর হচ্ছে একটু হলুদ দিয়ে দিলাম, কেননা কাঁচা লঙ্কা দিচ্ছি আর শুকনো লঙ্কা দেবো না। চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ। তো আগের দিন আমার হাজব্যান্ড ফোন করে বললো, বাজারে গেছে, বললো বিটুলি নিয়ে যাবো, পুঁইশাকের বিটুলি। হরিয়ানাতে খুব একটা পুঁইশাক পাওয়া যায় না, তো যখনই পাওয়া যায় তখনই, চোখের সামনে যখনই পড়ে তখনই নিয়ে আসে। তো আগের দিন করেছিলাম মাছের মাথা মানে তেল দিয়ে বিটুলি রান্না। তো এখানে আমি পেস্ট করে রাখা, তো কয়েকদিন আগে আমাদের চিলি চিকেন হয়েছিল, তো বোনলেস চিকেন দিয়ে তো চিলি চিকেন হয়, আর এই গোটা মুরগি নিয়ে এসেছিলো, আর তাই একটু বুকের হাড় মানে বাকি মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম ছোটো ছোটো করে কেটে আর চিকেন পকোড়া বানাবো। তো সেটাই আজকে বের করে নিয়েছি, চিকেন পকোড়া বানাবো। তো ওই পেস্ট করে নেওয়া মশলা, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, আর হচ্ছে একটু গরম মশলা, ধনে গুঁড়ো, আর সব রকম একটা মশলা ছিল, সেই মশলাটা আবার অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আর একটু বেসন একটু ময়দা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এদিকে আমার চচ্চড়িটা হয়ে গেল। আর ওদিকে আমি ভাতের ফ্যান ঝাড়তে দিয়ে কড়ার তেলটা প্রায় গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ততক্ষণে কড়ার তেলটা গরম হয়ে যাবে। তো চিলি চিকেন যেহেতু করেছিলাম, তাই চিলি চিকেনের মাংসগুলো তো পকোড়ার মতো করে তো ভেজে নিতে হয়, তার জন্য আমি এই কড়াইয়ের তেলটা আর করি মানে আলাদা করে নিয়েছি। ভাবলাম যে পকোড়া বানাবো তো এক দুদিনের মধ্যেই, তো থাক কড়াইতে আর তেলটা আর হচ্ছে আলাদা করবো না, মানে বোতলের মধ্যে ঢেলে রাখবো না, পকোড়াটা হয়ে গেলে তখন আমি ঢেলে রাখবো। ওই জন্য কড়াইয়ের ধারগুলো একটু নোংরা হয়ে গেছে। বর আর মেয়ে বসে ওখানে টিভি দেখছে, আমি এদিকে তাড়াতাড়ি করছি যে বরের সঙ্গে একটু বসে গল্প করব। তো এদিকে আমাদের দেখো রান্না জোগাড় হয়ে গেছে।